নমস্কার, আমি মৌ, আবারও চলে এসেছি সোনালী কালেকশনের তরফ থেকে। আমার কিছু আজকেও কিছু কুর্তির ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আমার বাটিক গেছে, বলেছিলাম আমি 48, 50, 52 দেখাবো, কিন্তু দেখানো সম্ভব হয়নি, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, যার জন্য আমি এই ভিডিওতে দেখাবো তোমাদের ওভার সাইজের কুর্তিগুলো। চলো দেখে নিই আমার এই সোনালী কালেকশনের ঝুলি থেকে আর কি কি বেরোয় আমার। নাও চলো, ফার্স্টেই দেখাচ্ছে একটা জামদানি, অবশ্যই অবশ্যই ব্র্যান্ডেডের মধ্যেই যাচ্ছে। এইটা যারা 44 তারা বুকিং করবে। ওয়ান পিসের মধ্যে যাচ্ছে এটা।
42রা বুকিং করো।
না, 42, ঠিক আছে, 42রা এটা বুকিং করবে।
42।
ভেতরেতে এটা কটন লাইনিং দেওয়া রয়েছে এবং অবশ্যই ইন্টারলক করা রয়েছে। ভেতরে লাইনিংটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা এই দেখো কটন লাইনিং এর মধ্যে যাচ্ছে।
দাম
এটা কিন্তু ফুল কিন্তু জামদানি ওয়ার্ক। ব্যাকটাও দেখে নাও, ব্যাকটাও দেখে নাও।
42রা বুক করো।
এটা 42রা বুকিং করবে। এ নাও, এটা এটার দাম হচ্ছে 700। এটা অনলি 700। হাতটাও দেখো ফুল জামদানি ওয়ার্কে যে আছে, এইটা যাচ্ছে 700। এইটা হচ্ছে একটা ড্রেস, হ্যাঁ এটা কিন্তু একটা ড্রেস, হ্যাঁ ওয়ান পিস ড্রেসের মধ্যেই যাচ্ছে।
ফ্রক স্টাইলে আছে।
এটা সরাচ্ছে, এটার দাম হচ্ছে 700। এটা অনলি 42রাই বুকিং করবে। এরপর যাচ্ছে একটা ব্রাশ আজরাকের, এইটাও 42রা বুকিং করবে। এগুলো কিন্তু 42 যাচ্ছে কিন্তু, হ্যাঁ আগেরটা গেল 700, এটা হচ্ছে 42রা বুকিং করবে। এটা হচ্ছে ব্রাশ আজরাকের মধ্যে যাচ্ছে, একদম সুপার কোয়ালিটির মধ্যে যাচ্ছে। কোয়ালিটি নিয়ে জাস্ট কথা হবে না। এইটা পরলে ভি নেকটা যেমন, এই আমার নেকটা যেমন এরকম বসেছে, এই জিনিসটাও কিন্তু এইরকম সামনে তোমার গলাটা বসবে। হাতায় রয়েছে এইরকম লাল, এটা পাইপিং মতন দেওয়া রয়েছে। আর নিচটাই দেখতেই পাচ্ছ, এইটা যাচ্ছে নিচটার কাজটা। ব্যাকটাও যাচ্ছে সেমে যাচ্ছে এই ব্যাকটা। সাইড পকেট আছে, অবশ্যই অবশ্যই ইন্টারলক করা রয়েছে। এইটার দাম হচ্ছে একদম অবাক করা দাম হচ্ছে, এটার দাম হচ্ছে 450। যারা 42 আছো তারাই কিন্তু বুকিং করবে। চলো সরাচ্ছি। এটাও একটা, এটাও রিস্টক হয়েছে, এটা আগেও আমি দেখিয়েছি, এটা তাও দেখিয়ে দিচ্ছি। আগের ভিডিওতে কেউ যদি না দেখে থাকে রিস্টক হয়ে এসছে, তাই আমি দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কাঁথা বাটিকের মধ্যে গেছে, পিওর কাঁথা বাটিক, পিওর কাঁথা বাটিক। এইটা ব্র্যান্ডটা দেখে নাও, সিজাল ব্র্যান্ডের মধ্যে গেছে। সামনেটা হাকোবা গেছে। এইটা পাবে 42 এবং 46 যারা আছো তারা বুকিং করবে। এই হাকোবাটা এটা কটন ভালো, একদম মানে একদম যাকে বলে অনেক দামি। এই হাকোবার মধ্যে এই প্যাচটা এটা গেছে, এটা কাঁথা বাটিক গেছে।
হ্যাঁ, আর হচ্ছে এগুলো কিন্তু সিনথেটিক না যে এটা পরলে তুমি ধুলে এটা জিন্সটা গুটিয়ে যাবে। এটা সিজাল ব্র্যান্ডের মধ্যে গেছে। হাকোবাটা পুরো এইখানেতে হাইলাইটস করেছে, হচ্ছে সিকোয়েন্স দিয়ে যাচ্ছে, সিকোয়েন্সের কাজ করা রয়েছে। হাতাটা হচ্ছে দুটো ব্যাকটাই দেখিয়ে দিচ্ছি। পিওর কিন্তু ব্র্যান্ডেডের মধ্যে যাচ্ছে, পিওর হচ্ছে কাঁথা বাটিকের মধ্যে যাচ্ছে। একটা গ্রিন কালার, সাইডে পকেট আছে। কালারটা দেখে নাও, এত সুন্দর একদম আইসুদিং একটা কালার, পরলে জাস্ট মানে বডিটাই তোমাদের কারেকশন হয়ে যাবে। এইটার দাম ছিল হচ্ছে 750, আমি এইটা দিচ্ছি 720-তে যাচ্ছে, অনলি 720-তে এইরকম ব্র্যান্ডেড এবং হাই কোয়ালিটির একটা জিনিস জাস্ট হচ্ছে তোমরা ভাবতেই পারবে না, ভাবতেই পারবে না, কোথাও পাবে না। 42 আর 46 যারা আছো তারা বুকিং করবে। আবারও এখন হচ্ছে একদম হাই কোয়ালিটির এটা কটন, কিন্তু এটা এমএম ব্র্যান্ডের মধ্যেই যাচ্ছে। দেখো এখানেতে একটা কাঁথা, এইটা হচ্ছে এটা একটা গ্রিন হচ্ছে, একদম কীর্তি কালারও না আর মানে ডিপ সবুজটাও না, একদম কালারটা জাস্ট বলতে পারছি না, শ্যাওলা কালার যাকে বলে।
এমব্রয়ডারি
এটা খুব সুন্দর কালারটা, আচরাকের প্যাচ দিয়ে হচ্ছে হাতাগুলো হাইলাইটস করা রয়েছে, আর বুকেতে একটা এমব্রয়ডারি কাজ দিয়ে হাইলাইটস করা রয়েছে। এটা সব সময় গরমেতে একদম খেচে কুচে পরো, একদম জাস্ট হচ্ছে ফাটাফাটি, একদম সিম্পল অথচ সোবার কালারটা।
সলিড কালারের ওপর গেছে।
এইটার দাম যাচ্ছে 650-তে যাচ্ছে, আর ব্যাগটা যাচ্ছে প্লেনেতেই যাচ্ছে।
সাইজ
এইটাও 42 এবং 46 যারা আছো তারা হচ্ছে বুকিং করবে, 44রাও পারবে বুকিং করতে।
44রাও পারবে।
একদম হাই কোয়ালিটির কিন্তু কটন কিন্তু, হ্যাঁ না, হালকা ফুলকা কুর্তি, জাস্ট পরো আর যাও বেরো গরমেতে, গরমের জন্য একদমই আদর্শ। একটা আমি র সিল্কের মধ্যে দেখাচ্ছি, এটা অনেক মানে হাই কোয়ালিটির র সিল্ক, মানে র সিল্ক। এটা দেখো কোনো কিন্তু গরম হবে না, কিন্তু আমাদের কলকাতায় 40-45 ডিগ্রি গরমে তো এই র সিল্কটা পরা যাবে। যে কোনো একটুখানি সকালে অনুষ্ঠান হোক বা কোনো কিছু রাতে সেই রকম মানে জন্মদিনের পার্টি একদমই কিন্তু এগুলো আমি দেখাচ্ছি হচ্ছে আজকে প্রথম দিক থেকেই যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু বুটিক কালেকশনের মধ্যেই দেখাচ্ছি।
এগুলো একদম বুটিক কালেকশন।
পিওর মোডাল আচরাক, পিওর মোডাল আচরাক, আমার কথাটা ভালো করে শোনো, পিওর মোডাল আচরাক এইটা না হলে হচ্ছে পয়সা ফেরত। পিওর মোডাল আচরাকের মধ্যেই আছে। আর পিওর এইটা হচ্ছে টিন নয় কিন্তু <laughs> মিনার একদম, আর একদম পিওর মোডাল প্যাচের মধ্যেই গেছে, মোডাল আচরাক প্যাচের মধ্যেই গেছে, সিজাল ব্র্যান্ডের মধ্যেই গেছে।
রাংতা, এটা মিরার একদম।
কুর্তিটা দেখতেই পাচ্ছ একদম স্টিল কালারের মধ্যে, যে কোনো বয়সে কিন্তু এটা পরতে পারবে, একদম খুব ভালো। এটা যাচ্ছে 770 টাকা, 770 টাকা অনলি। এই মানে র সিল্ক প্লাস আজরাকের এই বুটিক কালেকশনটার দাম হচ্ছে অনলি এটা 770।
70।
হ্যাঁ, এগুলো সাইজ হচ্ছে এটা শুধু 42ই পাচ্ছ আমার কাছ থেকে, 42, 42 পাচ্ছ, 42।
সাইজ
চলো ওভার সাইজের গুলো দেখিয়ে দিই। এবারে আসছে 46 দেখিয়ে দিলাম, 44, এবার আসছে 48। এইগুলো সবই কিন্তু বুটিকের মধ্যে যাচ্ছে, বুটিক কালেকশনের মধ্যে যাচ্ছে। দেখো ব্রাশ আজরাক, কালামকারির প্যাচ আছে, ব্রাশ আজরাক আছে, আর হচ্ছে তোমার এইটা হচ্ছে আজরাকের মধ্যে যাচ্ছে, একদম pure brush Ajrak, Kalamkari plus আজরাকের মধ্যে গেছে।
brush Ajrak, Kalamkari plus Ajrak.
দু সাইডটা প্যানেল করে দেখো, বুকের কাছটা এরকম হাইলাইটস হয়ে, আর এটা গেছে গোল গলার মধ্যেই গেছে। এটা 42, একদম 48, 48রা এটা 48, 48 আর
গরমে একদম পারফেক্ট। 48।
না 48 আর 50, 48 50 এটা বুকিং করতে পারবে।
ও,
একদম ব্র্যান্ডের মধ্যে, এই এমএম এর মধ্যে যাচ্ছে কিন্তু এটা, এটা এমএম এর মধ্যে যাচ্ছে। 48 এবং 50 এটা বুকিং করতে পারবে, 48 আর 50 এটা বুকিং করতে পারবে।
দাম বলো।
এইটা দাঁড়াও, এটার দামটা 780। এই ব্রাশ আজরা কালামকারি এটা প্রায় জাস্ট হচ্ছে একদম মানে অবাক করা দাম, যেটা বলে অবাক করা। এমএম এর মধ্যে যাচ্ছে এত বড়, 50 এবং 48রাই বুকিং করবে, 48 আর 50 বুকিং করবে। এবার হচ্ছে জাস্ট হচ্ছে ফাটাফাটি একটা হোয়াইটের মধ্যে আসছে, এটা 48 আর 50 বুকিং করবে, একদম অথেন্টিক, একদম বুটিক কালেকশন। দেখো একটু দূরে সরিয়ে দেখছি আমি ফুল কুর্তিটা তোমাদের দেখার জন্য। একদম হোয়াইটের মধ্যেই যাচ্ছে, একদম পুরো হোয়াইট বলতে এটা বাটারি হোয়াইটের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে এটার হাতাটা, এটা 48 আর 50টা বুকিং করবে। 48 আর 50 বুটিক কালেকশন পাওয়া কিন্তু একদম যা মানে একদম সোজা কথা নয় কিন্তু, একদম হাই কোয়ালিটির কটন কিন্তু যাচ্ছে।
সোজা কথা না।
48 এবং 50টা এটা বুকিং করবে। এইটার দাম যাচ্ছে অনলি, এটার দাম কত?
700।
720, 720-তে দিচ্ছে এটা, এটা 720 টাকায় যাচ্ছে। এটা অথেন্টিক হচ্ছে বুটিক কালেকশন কিন্তু এইটা 720 টাকা। 48 আর 50টা বুকিং করবে, 48 আর 50টা এগুলো বুকিং করবে। নেক্সট হচ্ছে আবার হচ্ছে এইটা একটা বাটিকের মধ্যেই যাচ্ছে, এইটাও 48 যারা আছো তারা বুকিং করবে, 48 যারা আছো তারা বুকিং করবে।
সুপার সুপার কোয়ালিটি, চোখ নাক কান বুঝে।
একদম সুপার কোয়ালিটি, পুরো গ্যারেন্টি। এইটা হ্যাঁ, এইটাও যাচ্ছে এমএম এর মধ্যে। দেখো এটা হচ্ছে পিওর আজরাকের কাজ যাচ্ছে, সাইডে এটা আংরাখ ডিজাইনে যাচ্ছে, সাইডে এটা নট করা রয়েছে, আর ব্যাকটাই যাচ্ছে এইরকম, পুরোটাই যে প্লেন তা না, পুরোটাই কিন্তু বাটিক করা রয়েছে, একদম pure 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 batik MM এর মধ্যে যাচ্ছে। এইটার দাম হচ্ছে 760 টাকা, 760 যাচ্ছে এইটার দাম, অনলি 760 যাচ্ছে এইটার দাম। হ্যাঁ, এইটাও সরাচ্ছি, এইটা 48টাই বুকিং করবে। এইটা যারা 50 আছো তারা বুকিং করবে। 50 আছো বলেছিলাম না, ওভার সাইজের অনেক দেবো আমি। দেখো এইটা হচ্ছে পিওর আজরাকের, এইটার হাতাটা দেখো, এইখানটা চাপা রয়েছে আর এখানটা ঘটি হাতা রয়েছে, 3/4 স্লিভসে রয়েছে। এইটা 50 সাইজ যারা আছো বুকিং করবে। এইটা হচ্ছে সিজালের, এইটার দাম যাচ্ছে 700, এইটার দাম যাচ্ছে অনলি কিন্তু 700। এখানটা দেখো, এটা ডিজাইনটা এখানটা একটুখানি গোল গলা হয়ে এটা একটু ভি কাটিং করা রয়েছে, কাট করা রয়েছে, যার জন্যে সুন্দর লাগছে। আর সিকোয়েন্স দিয়ে সুতো দিয়ে কিন্তু এটা কাঁথার কাজ করে হাইলাইটস করা রয়েছে। ব্যাকটাও দেখো, এইটা কিন্তু পিওর আজরাক। হ্যাঁ, পিওর 200-300 টাকা কখনো আজরাক হয় না, বারবার আমি ভিডিওতে বলি 200-300 টাকা কিন্তু আজরাক হয় না। এগুলো আমি দিচ্ছি মানে একদমই একদমই মানে লিমিট আর কি দামটা কিন্তু। এটা হচ্ছে 700, এটা অনলি 700 হচ্ছে এইটার দাম। পিওর আজরাকের মধ্যে, এগুলো পিওর আজরাক, পিওর আজরাক।
ব্যাস, ওয়ান পিসটা দেখিয়ে দাও, আনোনি ওয়ান পিসটা
কোনটা কোনটা?
ছেড়ে দাও, ভিডিও 11 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, শুধু লাস্টে যাবার আগে একটা জয়পুরি প্রিন্টের আমি থ্রি পিসটা দেখিয়ে দিই, থ্রি পিসটা দেখিয়ে আমার ভিডিওটা শেষ করব। এই হচ্ছে একটা মালকাটনের যে কাপড় হয় সেই কাপড়ের হচ্ছে এটা থ্রি পিস, দেখতেই পাচ্ছ। এটা সিজালের ব্র্যান্ডেডের মধ্যে যাচ্ছে, ভি গলা। এইটা হচ্ছে হাকোবার একটা লেস দেওয়া রয়েছে। এই যাচ্ছে এইটা প্যান্ট। এটা 40 থেকে 46 যারা আছো তারা বুকিং করবে, ফুল গ্যারেন্টি হচ্ছে। এটা সাইড পকেট আছে। এইটা একটা থ্রি পিস সেট আছে, এইটার দাম যাচ্ছে 1050 টাকা। এইটার দাম হচ্ছে অনলি 1050 টাকা, একদম লিমিটেড। এই 1050 টাকার এই পিসটা কিন্তু কোথাও পাবে না। এই যাচ্ছে ওড়না, 1050 টাকা, এই পিসটা কিন্তু কোথাও পাবে না। এই যাচ্ছে ওড়না, এটা যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে তার জামা।
40 থেকে
40 থেকে 46 যারা আছে তারা বুকিং করবে, একদম কিন্তু ফুল গ্যারেন্টি, কিন্তু এই জিনিসগুলো ফুল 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 গ্যারেন্টি, বারবার বলছি। হ্যাঁ, 1050 টাকা। সরাচ্ছি।
আজকে এইটুকুই থাক, ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে, ধৈর্য ধরে তোমরা দেখবে না, তাই আজকে আমার ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিও আবার আসবো আমার অন্য কিছু কালেকশন নিয়ে। টাটা, বাই বাই, নমস্কার।